হালিশহর স্টেশনে নেমে একটা টোটো করে আমি পৌঁছে গেলাম নিগমানন্দ আশ্রমে।
Hello friends, welcome to Sampad Bera YouTube channel. আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, স্বামী নিগমানন্দ আশ্রম। এই আশ্রমের কিছু সুন্দর দৃশ্য এবং চিত্র আপনাদের তুলে ধরব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। আশ্রমের এই মনজ্ঞ মনোরম সুন্দর পরিবেশ উপভোগ করতে থাকুন।
আশ্রমের মূল ফটকের সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আসাম বঙ্গীয় সারস্বত মঠ, শঙ্করের মত গৌরাঙ্গের পথ। এবার আমরা ধীরে ধীরে এই আশ্রমের মধ্যে প্রবেশ করব। আশ্রমের মূল পথ দিয়ে কিছুটা এগিয়ে গেলেই প্রথমেই বাম দিকে পরিষ্কার পরিচ্ছন্ন শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়, যা শ্রী গৌরাঙ্গ সেবাশ্রম নামে মানুষের সেবায় নিয়োজিত। আশ্রমের মূল প্রবেশদ্বারের সামনে আসতেই এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত পরিবেশ চোখে পড়ল। আপনারা তা উপভোগ করুন। মূল পথ দিয়ে প্রবেশ করার পরই ডান দিকে রয়েছে শিষ্য ও ভক্তদের জন্য পাদুকা ভবন। সম্পূর্ণ বিনামূল্যে এখানে জুতো রেখে ভেতরে প্রবেশ করতে হয়।
স্বামী নিগমানন্দ আশ্রমের সারস্বত মঠ প্রচার বিভাগ। এখান থেকে স্বামী নিগমানন্দ আশ্রমের নিগমানন্দ লিখিত সমস্ত বই, ছবি এখান থেকে প্রচার করা হয়। তারই কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন।
এই মন্দিরটিতে জগৎগুরু শঙ্করাচার্যের বিগ্রহ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ নিত্য পূজিত হয়। এই আশ্রমে আপনারা দেখবেন লেখা রয়েছে শঙ্করের মতে গৌরাঙ্গের পথে।
কিছুটা এগিয়ে গেলেই আপনারা দেখতে পাবেন যে স্বামী নিগমানন্দ আশ্রমের কি না প্রসাদ বিতরণ কক্ষ এবং তার নিচেই টিকিট কাউন্টার রয়েছে। তো এখান থেকে ভক্তরা যারা এসেছে, শিষ্যরা, তারা টিকিট সংগ্রহ করছে ভোগ প্রসাদের জন্য। চলুন এগিয়ে যাই।
এই হচ্ছে সেই টিকিট কাউন্টার, এখান থেকেই ভোগ প্রসাদ বিতরণের জন্য টিকিট দেওয়া হয়। সাড়ে নটার মধ্যে এখানে এসে টিকিট কাটতে হয়। স্বামী নিগমানন্দ আশ্রমে এখানে আসলেই সামনে একটি প্রসাদ কাউন্টার রয়েছে, এখানে চিড়ে ভোগ প্রসাদ দেওয়া হয়, যারা আসছে সবাইকে দেওয়া হচ্ছে। এই দেখুন, আমিও এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে যারা আসে সবাইকেই এখান থেকে প্রসাদ দেওয়া হয়।
এই হচ্ছে স্বামী নিগমানন্দ আশ্রমের মূল নাট মন্দির। এই নাট মন্দিরের দেওয়ালের চারিপাশে সাধু সন্ত ও বিভিন্ন মুনি ঋষিদের ছবি টাঙানো রয়েছে। এই নাট মন্দিরকে এখানে ধ্যান কক্ষ বা উপাসনা কক্ষ বলা হয়। স্বামী নিগমানন্দ পরমহংস ছিলেন একজন ভারতীয় যোগীগুরু এবং পূর্ব ভারতের সুপরিচিত আধ্যাত্মিক নেতা। স্বামী নিগমানন্দ আঠেরোশো আশি সালে আঠেরোই অগস্ট এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। জন্মের সময় নিগমানন্দের নাম রাখা হয়েছিল নলিনীকান্ত চট্টোপাধ্যায়। এক রাতে নলিনীকান্ত একটি উজ্জ্বল আভাসহ এক সাধুর স্বপ্ন দেখেন। ঘুম থেকে উঠে দেখেন সাধু তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। সাধু তাকে মন্ত্রসহ একটি বেলপাতা দিলেন এবং তারপর অদৃশ্য হয়ে গেলেন। এর অর্থ অন্বেষণে তার সাথে সাধক বামাক্ষেপার দেখা হয়। বামাক্ষেপার কাছে দীক্ষা গ্রহণ করে এবং মন্ত্র জপ করে ধীরে ধীরে সচ্চিদানন্দের কাছ থেকে তিনি পরমহংস উপাধি পেলেন। স্বামী নিগমানন্দ প্রতিষ্ঠিত আশ্রমগুলি হল কোচবিহারের নিগমানন্দ আশ্রম, আসামের গারোহিল যোগ আশ্রম, সারস্বত মঠ, গুরু ব্রহ্ম আশ্রম, পুরীর নীলাচল সারস্বত সংঘ ও বর্তমান হালিশহরের আসাম বঙ্গীয় সারস্বত মঠ। আসুন এইবার আমরা সমাধি মন্দির পীঠগুলি দর্শন করব। প্রথমেই আমরা যে সমাধিপীঠটি দর্শন করব সেটি হল বড়মার সমাধিপীঠ। এরপর শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের সমাধিপীঠ। শেষে শ্রীমৎ স্বামী নিত্যানন্দ সরস্বতী মহারাজের সমাধিপীঠ দর্শন করলাম। স্বামী নিগমানন্দ পরমহংস তাঁর জীবনের শেষ চোদ্দ বছর উড়িষ্যার পুরীতে অতিবাহিত করেন। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালের উনত্রিশে নভেম্বর কলকাতায় দেহত্যাগ করেন। আমরা এবার প্রাচীন প্রবহমান মা গঙ্গার তীরের পঞ্চবটী বনের অপরূপ দৃশ্য ও মা গঙ্গা এবং শিবের মন্দির দর্শন করে নেব।
গেট দিয়ে ঢুকেই আমরা কিছুটা এগিয়ে গেলেই দূরে গঙ্গাকে দেখতে পাবো। তো গঙ্গা দর্শনের পূর্বে আমরা ডান দিকে শিবের মন্দির দেখে নেব। শিবের মন্দির দর্শন করার পর কিছুটা এগিয়ে গেলেই আমরা মা গঙ্গাকে দেখতে পাবো। তো মা গঙ্গার এই অপূর্ব সুন্দর মূর্তি, মা গঙ্গার দিকে তাকিয়ে রয়েছে। এই অপূর্ব সুন্দর মূর্তি দেখে আমরা ধীরে ধীরে গঙ্গার দিকে এগিয়ে যাব। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন সিঁড়ি নেমে গেছে মা গঙ্গার বক্ষ পর্যন্ত। গঙ্গার ভাটা পড়ার জন্য পথটা পিচ্ছিল, কাদাযুক্ত। কত সুন্দর অপূর্ব গঙ্গার এই দৃশ্য। গঙ্গার তীর থেকে মন্দিরের সামান্য চিত্র আপনাদেরকে তুলে ধরলাম। এখানে আশ্রমের বিভিন্ন মহারাজদের সমাধিপীঠ নির্মাণ করা হয়েছে। আপনারা দেখছেন সেই অপূর্ব সমাধিপীঠ। প্রকৃতির মাঝে এই অপূর্ব শোভা দর্শন করতে করতে চলুন আমরা একটু দেখে আসি মন্দিরের ওপর থেকে মা গঙ্গার এই প্রবহমান সুন্দর দৃশ্য, যে দৃশ্য অতি মনোরম এবং মনোমুগ্ধকর। এই দৃশ্য এখন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও এই দৃশ্য দেখুন, যা আপনাদের অত্যন্ত প্রশান্তি প্রদান করবে। গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। কবিতার এই লাইনটা ব্যাখ্যা না করে থাকতে পারলাম না। রবীন্দ্রনাথের এই সেই অপূর্ব দুই বিঘা জমি কবিতার ছোট্ট অংশ আপনাদের তুলে ধরলাম। এই সেই পঞ্চবটী বন, পঞ্চবটী বনের বিভিন্ন ফুল, ফুল গাছ, ফলের গাছ আপনারা পরিদর্শন করুন। এখানে আপনারা অনেক রকমের বৃক্ষ দেখতে পাবেন, যে বৃক্ষগুলি সত্যিই আপনাদের মুগ্ধ করে দেবে। এর পাশাপাশি এই আশ্রমের দৈনন্দিন যে নিত্য পুজো হয়, এই বাগান থেকেই, এই পঞ্চবটী বাগান থেকেই সেই ফুল সরবরাহ করা হয়। এখানে মালি সযত্নে এই বাগানে পরিচর্যা করেন, সেই পুষ্প দিয়েই প্রতিদিন নিত্য পুজো এই স্থানে সম্পন্ন হয়ে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর রং বেরঙের বাহারি গাছ রয়েছে এবং এর পাশাপাশি কত সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। এছাড়াও আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর বিভিন্ন রং বেরঙের ফুল, যে ফুলগুলি সত্যিই অত্যন্ত মনোমুগ্ধকর এবং এক মনোরম পঞ্চবটির সুন্দর দৃশ্যকে চিত্রায়িত করে, তারই ছবি আমাদের সামনে ফুটে উঠেছে। আপনারা দেখুন, উপলব্ধি করুন।
আশ্রমের এই একটি সাবওয়ে পথ, এখান দিয়েও যাতায়াত করা যায়। এবার আপনারা আসুন, আমরা এই পথ দিয়ে ওপরে গিয়ে আপনাদেরকে এই স্বামী নিগমানন্দ আশ্রমের সম্পূর্ণ পরিবেশের চিত্রটা একবার দেখিয়ে দিই। আপনারা সুন্দরভাবে আশ্রমের এই সম্পূর্ণ চিত্রটি একবার দেখুন। কত সুন্দর গঙ্গার তীরে প্রাকৃতিক এই আশ্রম, এই আশ্রমের সৌন্দর্য চিত্রিত হয়েছে। সেই চিত্রই এখন বর্তমানে আপনাদের সামনে ছোট্ট করে তুলে ধরলাম। আপনারা এই দৃশ্য উপভোগ করুন। স্বামী নিগমানন্দের অনুগামীরা বিশ্বাস করেন যে তিনি চারটি ভিন্ন সাধনায় যথা তন্ত্র, জ্ঞান, যোগ এবং প্রেমে সিদ্ধিলাভ করে নির্বিকল্প সমাধিস্থ হয়েছিলেন। সেই জন্যেই ভক্তরা এখানে ছুটে আসেন, তার পথ, সেই পথ দর্শন করে সেই পথেই ভক্তরা এগিয়ে নিজেদের জীবনকে ধন্য করতে চান। তাই এই আশ্রমে এসে অনেকেই দীক্ষা গ্রহণ করেন। সঙ্গচ্ছদ্ধং সংবদ্ধং সংবমনাংশি জানতম। আপনারা দেখতেই পাচ্ছেন দেবী সুধাংশুবালা গার্লস হাই স্কুল। এই গার্লস হাই স্কুলটি দেবী সুধাংশুবালার উদ্দেশ্যে নির্মিত, কারণ তেরোশো তিন বঙ্গাব্দে এই হালি শহরের সুধাংশুবালা দেবীর সঙ্গেই নলিনীকান্ত অর্থাৎ নিগমানন্দের বিবাহ হয়েছিল। তেরোশো সাত বঙ্গাব্দে নিগমানন্দ নারায়ণপুর এস্টেটে সুপারভাইজার পদে কাজ করার সময় একদিন রাত্রিতে হঠাৎ টেবিলের নিকট সুধাংশুবালার ক্রুদ্ধ ভয়ঙ্কর নীরব ছায়ামূর্তি দেখতে পান। তিনি খোঁজ নিয়ে দেখলেন তার স্বপ্ন দেখার কয়েক ঘন্টা পূর্বেই তার স্ত্রী ইহলোক ত্যাগ করেন। এই ঘটনায় তিনি অত্যন্ত আঘাত পেয়েছিলেন। তাই স্বামী নিগমানন্দ তিনি কি করেছিলেন না, তার স্ত্রীকে সমর্পণ করার জন্যই একটি বিদ্যালয় তৈরি করেছিলেন। আর এ প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, শুধু স্বামী নিগমানন্দের স্ত্রী নয়, তার পাশাপাশি তার মা ছোটবেলায় কলেরা রোগে মারা গিয়েছিলেন। এই জন্যই স্বামী নিগমানন্দ আশ্রমের মূল প্রবেশদ্বারেই আপনারা দেখতে পেয়েছেন যে নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়, যে চিকিৎসালয় মানুষের অভাবজনিত কারণে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, সেজন্যই এই আশ্রমের পক্ষ থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। সাধারণ গরিব আর্ত মানুষ সবাই যেন সেখানে এসে ফ্রিতে চিকিৎসা করাতে পারেন, তার জন্যই এই ব্যবস্থা।
স্বামী নিগমানন্দ আশ্রমের এই মঠ ও মিশনে আপনারাও অনলাইনে ডোনেশন করতে পারেন। এর পাশাপাশি এখানে এসেও আপনারা এই আশ্রমকে দান করতে পারেন। আর এখানে যারা দীক্ষা নিতে চান সমস্ত ব্যবস্থাই রয়েছে। তাদের নির্দিষ্ট কিছু নিয়মাবলী পালন করতে হয়। এখানে দীক্ষার তারিখগুলো দিয়ে দেওয়া থাকে। আপনারা যদি কেউ স্বামী নিগমানন্দ আশ্রম থেকে গুরুর দীক্ষা নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। সেখানে সমস্ত তারিখ এবং শিষ্যদের কোন কোন নিয়মগুলি পালন করতে হয় সব কিছুই লেখা রয়েছে। আর আমি ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে দিলাম। এই যে নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। স্বামী নিগমানন্দ আশ্রমে দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য দেখুন ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন আমিও একটি এখানে কুপন কেটে নিয়েছি, যে কুপনটি গ্রহণ করার পর আমি ধীরে ধীরে প্রসাদ অঙ্গনের মধ্যে প্রবেশ করছি এবং তারপর আমরা প্রসাদ গ্রহণ করতে এখানে বসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন প্রসাদ বিতরণের জন্য কত সুন্দর প্রসাদ কক্ষের ব্যবস্থা। প্রথমেই আশ্রমে মহাপ্রসাদ, তারপরে অন্নর সঙ্গে পাঁচ তরকারি, তারপরে পনির, ডাল সহযোগে, শেষে পায়েস, মিষ্টি ও চাটনি।
আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের পাশে থেকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। আর এভাবেই আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ টাটা, আজ এই পর্যন্ত।